উত্তরে ভারতের মেঘালয়, দক্ষিণে ময়মনসিংহ ও জামালপুর জেলা, পূর্বে ময়মনসিংহ জেলা, পশ্চিমে জামালপুর জেলা নিয়ে গঠিত শেরপুর জেলার গারো পাহাড়ের গাছগুলো ফুলে ফুলে ছেয়ে থাকে সারা বছর। জেলার সীমান্ত ঘেঁষা ভারতীয় অঞ্চলে রয়েছে প্রচুর ফলের বাগান। আর শীত এলেই জেলায় প্রায় ২০,০০০ হেক্টর জমিতে সরিষার চাষ হয়ে থাকে। প্রকৃতি প্রদত্ত এই সুবিধাগুলোকে কাজে লাগিয়েছেন শেরপুরের মৌচাষিরা। এপিকালচার পদ্ধতিতে বাক্সে মৌ চাষের মাধ্যমে কর্মসংস্থানের পথ খুঁজে নিয়েছেন জেলার অনেক শিক্ষিত তরুণ। এর ফলে নিজে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি তৈরি করেছেন কর্মসংস্থান।
পড়াশোনা শেষ করে আসলে আমি চাকরির পিছনে কখনোই দৌড়াই নাই। আমার ইচ্ছা ছিল আমি একজন উদ্যোক্তা হব, সেই ইচ্ছা থেকেই এখন কাজ করতেছি। আমার একটি গরুর খামার রয়েছে, এছাড়া আমি নার্সারি এবং বীজতলা কাজ করতেছি। আমি প্রায় 5 একর জমিতে চাষবাস করি। আর এখানে যে আপনারা দেখতেছেন মৌমাছির খামার, এটাও আমার। এখানে আমাদের প্রায় 150 বক্স আছে। গাজীপুর বেসিক থেকে আমি 5 দিনের একটা প্রশিক্ষণ নিই। তারপর গত 1 বছর যাবত আমি বিভিন্ন খামারে এটা নিয়ে কাজ করছি।
এখানে আমাদের ভ্রাম্যমাণ মৌ খামার নিয়ে এসেছি সরিষার মাঠে। তো এখানে আমার 200 থেকে 250 বক্স আছে। এখানে প্রতি বছর প্রায় এই বক্সটির পিছনে 6 থেকে 7 লক্ষ টাকা ব্যয় হয়।
আমরা এই যে মধু সংগ্রহ করি দেখো, এই যে ভালো মধু হয়েছে ফ্রেশ ফ্রেমগুলা। আর এই যে ফ্রেমগুলা ঢুকাইলাম মৌমাছির মেশিনের মধ্যে, আর আতর স্পর্শ ছাড়া এই দেখো এই মধুটা সংগ্রহ হয়। এই মধুর মাঝে কোনো ভেজাল নাই। যে চাক্কাটা মধু হইলে 80% আর আমরা এইটা হইল কি 100%।
জেলায় গড়ে উঠেছে প্রায় ৪০ থেকে ৫০টি বাণিজ্যিক মৌচাষের খামার। মূলত উন্নত জাতের মেলিফেরা ও সিরেনা জাতের মৌমাছি দিয়ে এখানকার চাষিরা মধু সংগ্রহ করছেন। এছাড়াও বাড়িতে ২ থেকে ৩টি বাক্সে মৌমাছি পালন করে বাড়তি উপার্জন করছে কয়েকশো পরিবার। ডিসেম্বর থেকে জানুয়ারিতে সরিষা, ফেব্রুয়ারিতে কালিজিরা ও ধনিয়া, মার্চে লিচু এবং এপ্রিল মাস থেকে গারো পাহাড়ে বনের ফুলের মধু আহরণ করেন তারা। অন্য জেলা থেকেও মধু সংগ্রহ করতে ও মৌ চাষের জন্য প্রশিক্ষণ নিতে অনেকেই আসেন শেরপুরে। আর স্থানীয় কৃষকরা জানান, মৌ চাষিদের আগমনে সরিষার পরাগায়ন ভালো হয়, যার ফলে সরিষার ফলন হয় বেশি।
এর সাথে আমি মৌমাছি চাষ করি, মাগার ওর সাথে অনেক দিন হলো কাজ শিখতেছি।
যারা মধু চাষ করে এরাও ভালো মধু পায়, আমাদের ফলনটাও ভালো হয়।
আমাদের এখানে মৌমাছি আসা থেকে পরাগায়ন বাড়ছে, আগের সাথে শস্য উৎপাদন ভালো হয়।
১০০টি মৌ বক্স থেকে বছরে ৪ থেকে ৫ টন মধু সংগ্রহ করা যায়। গ্রেড অনুযায়ী পাইকারি পর্যায়ে প্রতি মণ মধু বিক্রি হয় ১২ থেকে ১৫ হাজার টাকায়। মধু বিক্রির জন্য উদ্যোক্তাদের রয়েছে অনলাইন নেটওয়ার্ক। পাশাপাশি ভোক্তারা সরাসরিও কিনতে পারেন শেরপুরের খাঁটি মধু। BIJOY TV news desk.